হ্যালো বন্ধুরা, আমি উজ্জ্বল। আজকের আমি আপনাদের নিয়ে যাব এক দারুণ ভ্রমণে, কলকাতা থেকে নর্থ সিকিমের ট্যুর গাইড। যদি পাহাড়, তুষার আর নেচারের সৌন্দর্য ভালো লাগে তাহলে এই ভিডিওটা শেষ পর্যন্ত দেখুন। প্রথমে কলকাতা থেকে নিউ জলপাইগুড়ি অর্থাৎ NJP আসবেন। সবচেয়ে সহজ উপায় হলো ট্রেন, যেমন দার্জিলিং মেল অথবা পদাতিক এক্সপ্রেস। এই রুটে সব থেকে সেরা এবং বেস্ট ট্রেন। সময় লাগবে ট্রেনে আসতে 10 থেকে 12 ঘন্টা। চাইলে আপনি ফ্লাইটও চুজ করতে পারেন। ফ্লাইটে নামতে হলে আপনাকে নামতে হবে বাগডোগরা এয়ারপোর্ট। NJP থেকে শেয়ারের জিপ বা প্রাইভেট গাড়িতে সোজা চলে আসুন গ্যাংটক। পথে তিস্তা নদীর পাশ দিয়ে পাহাড়ের আঁকাবাঁকা রাস্তা, ভ্রমণটা একটা আলাদা এক্সপেরিয়েন্স। যাত্রা 4 থেকে 5 ঘন্টার, কিন্তু প্রত্যেকটা মুহূর্তে চোখ ভরে যাবে এক অসাধারণ দৃশ্যে। গ্যাংটকে এক রাত থেকে পরের দিন সকালে যাত্রা শুরু হবে লাচেনের উদ্দেশ্যে। পথে অসংখ্য ঝর্ণা আর পাহাড়ি ভিউ দেখার মতো। রাতে লাচেনেই থাকতে হবে। এখানকার হোমস্টেগুলো একদম ফ্যামিলি ফ্রেন্ডলি। ভোরবেলায় লাচেন থেকে বেরিয়ে পৌঁছে যাবেন আপনি পৃথিবীর সবচেয়ে সুন্দর জায়গাগুলির মধ্যে একটা, সেটা হচ্ছে Gurudongmar lake. সমুদ্রতল থেকে প্রায় 17,800 ফুট উঁচুতে অবস্থিত এই Gurudongmar lake. তুষারে ঢাকা পাহাড় আর নীল জলরাশির লেক সত্যি এক অন্যরকম অনুভূতি। এর পরের গন্তব্য হচ্ছে লাচুং। এখান থেকে যাওয়া যায় Yumthang Valley, যাকে বলা হয় ভ্যালি অফ ফ্লাওয়ার্স। বসন্তকালে রঙিন রঙিন ফুলে ঢেকে যায় গোটা উপত্যকা। শীতে আবার তুষার ঢেকে যায়। চাইলে আপনি Zero Point ও যেতে পারেন, যেখান থেকে আর কোনো রাস্তা নেই, শুধু বরফ আর বরফ। নর্থ সিকিমের হোমস্টেগুলি খুবই সুন্দর, আর এখানে পাবেন এখানকার লোকাল খাবার, যেমন মোমো, থুপকা, আর এই সব খাবার তার সাথে এত সুন্দর জার্নি আরও স্পেশাল করে তোলে। এবার আসি খরচের কথায়। খরচের ব্যাপারে বললে কলকাতা থেকে নর্থ সিকিমের ট্রিপে 5 রাত 6 দিন প্রায় 12 থেকে 15 হাজার টাকার মধ্যে ঘুরে আসতে পারবেন, যদি শেয়ার গাড়ি আর হোমস্টে বেছে নেন তাহলে। প্রাইভেট গাড়ি নিলে খরচ আরও বাড়বে। আর হ্যাঁ, নর্থ সিকিম যেতে গেলে আগের থেকে পারমিট লাগবে, সেটা ট্যুর অপারেটররা ম্যানেজ করে দেয়।
তাহলে বন্ধুরা, এই ছিল আমাদের ছোট্ট ট্যুর গাইড কলকাতা থেকে নর্থ সিকিমের ট্যুর। আশা করি ভিডিওটা ভালো লেগেছে। আর যদি ভিডিওটা ভালো লাগে, ভিডিওটিকে লাইক এবং কমেন্ট করতে ভুলবেন না। আর চ্যানেলটিকে সম্পূর্ণ বিনামূল্যে সাবস্ক্রাইব করে নিন নতুন নতুন ট্রাভেল ভিডিও আবার দেখার জন্য। তো আসছে খুব তাড়াতাড়ি নতুন নতুন ট্রাভেল ভিডিও এই চ্যানেলে, তো তখন আবার আসবো। তো thank you so much for watching, tata, bye bye.